হরে Krishna. সকলকে আবারও Krishna প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত ষষ্ঠ অধ্যায়ের 38 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। আপনারা সকলের সাথে থাকবেন। এই শ্লোকের মাধ্যমে অর্জুন জিজ্ঞাসা করেছেন যে যারা পথভ্রষ্ট অর্থাৎ সাধনা সিদ্ধি লাভ করেনি তাদের কি উন্নতি হবে। তো পুরো শ্লোকটি আমরা সুন্দরভাবে শ্রবণ করব। এই শ্রবণের মাধ্যমে আমাদের পারমার্থিক জ্ঞান তৈরি হবে। এই কথার ভিতরে শ্রীল প্রভুপাদের তাৎপর্যের ভিতরে এবং ভাগবত আলোচনার মাধ্যমে এমন এমন কথা আমাদের জীবনে আমাদের জীবনকে পরিবর্তন করতে সহযোগিতা করে, আমাদের জীবনে খুব কাজে লাগে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেকে সুন্দরভাবে এই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন শুরু করি। নমো ওম বিষ্ণুপাদায় Krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। ও নমো ভগবতে বাসুদেবায়। ও নমো ভগবতে বাসুদেবায়। ও নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক নাম্বার 38। কশ্চিৎ ন উভয় বিভ্রষ্টম ছিন্ন অভ্রম ইব নশ্বতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মানপথি। কশ্চিৎ ন উভয় বিভ্রষ্টম ছিন্ন অভ্রম ইব নশ্বতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মাণপতি। হরে Krishna. তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে মহাবাহ Krishna, কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্ম লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারেই নষ্ট হয়ে যাবে?
আমি আরেকবার পড়ছি। হে মহাবাহ Krishna, কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারেই নষ্ট হয়ে যাবে? হরে Krishna. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে, অর্থাৎ শ্রীল প্রভুপাদের তাৎপর্য এবং ভাষ্যের আলোকে আমরা বিষয়টি হৃদয়ঙ্গমের চেষ্টা করব। তো এখানে শ্রীল প্রভুপাদ প্রথমে বলছে যে দুটি পথ ধরে এগোনো যায়, দুটি পথ ধরে। একটি হচ্ছে আপনার এই জড়জগতে যারা বিষয়াসক্ত মানুষ, তারা পরমার্থ নিয়ে তেমন মাথায় ঘামায় না, এরা এক ধরনের, ঠিক আছে। আরেকটি আছে, হ্যাঁ, তারা কি? তারা হচ্ছে কিছু কর্ম অনুষ্ঠান করার মাধ্যমে স্বর্গলোকে উন্নীত হতে হ্যাঁ প্রয়াসী। আর যারা পরমার্থ চেষ্টা করে না, তারা কি করে? এই ভৌতিক জগতে <clears throat> অর্থনৈতিক উন্নতির জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। এই ভৌতিক জগতে কিভাবে অনেক বড় বড় বাড়ি করবে, অনেক বেশি জায়গা করবে, ব্যাংক ব্যালেন্স করবে, এই বিষয় নিয়ে তারা সবসময় সবসময় চিন্তা করতে থাকে, সবসময় চিন্তা করতে থাকে। হ্যাঁ, তো এখন কেউ যদি যখন পারমার্থিক পথ অবলম্বন করে তখন তাকে কি করতে হয়? এ যাবৎকালে আপনারা যারা রেগুলার শুনেছেন যে এটা শর্ত, যেমন আপনি যদি ক্লাসে ফার্স্ট হতে চান তো আপনি পড়ালেখায় বেশি ধ্যান দিতে হবে, অল্প সময় খেলাধুলায় ধ্যান দিতে হবে, জাস্ট শরীরকে ঠিক ফিট রাখার জন্য, ঠিক রাখার জন্য। কিন্তু আপনি যদি শারীরিক পরিশ্রম বা আপনি খেলাধুলায় বেশি মন দেন, তাহলে হয়তো খেলাধুলায় আপনি ভালো করবেন, পড়াশোনায় কখনো হবে না। এই পৃথিবীতে খুব কমই এরকম উদাহরণ আছে যারা একই ধারে অনেক ভালো পড়াশোনায় অনেক বড় ব্যক্তিত্ব, সাথে সাথে আবার খেলাধুলায় অনেক বড় ব্যক্তিত্ব, বা নেই বরাবর। যে কোনো একটা সাইড আপনার ভালো হবে। তো ঠিক একইভাবে যদি আপনি এই জড়জগতে ভৌতিক উন্নতি চান তো ভৌতিক উন্নতির পথ, আর যদি মনে করেন যে কর্মের মাধ্যমে আপনি আধ্যাত্মিক যে বিষয় পারমার্থিক লাভে আপনি বা স্বর্গলোকে যাওয়ার জন্য আপনি প্রয়াস করবেন, সেটি করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যারা পারমার্থিক কর্ম করে তারা কেমন? তারা পরমার্থ নিয়েই বেশি সময় দিবেন। তারা সাধারণত এই জড়জগৎকে ভোগ করার বিষয় খুব ইগনোর করে চলে, একটু অ্যাভয়েড করে চলে। পারমার্থিক বিষয়ে যারা উন্নতির জন্য প্রয়াস করে তারা জড়জগৎকে অত ভোগ করতে চায় না। কারণ তিনি এটি বুঝতে পেরেছেন যে এই জগতে আমাদের আসার পিছনে কারণই হচ্ছে পারমার্থিক, হ্যাঁ, যে পরমার্থ ছেড়ে দিয়ে আমাদের ইন্দ্রিয় তৃপ্তির বিষয়, আমাদের অহংবোধ, হ্যাঁ, মায়ার দ্বারা আমরা আকৃষ্ট হওয়া, এইসব বিষয় নিয়েই আমরা এইখানে এসেছি। তো সে কারণে এখন একবার জানার পরে আর কেউ সেকেন্ড টাইম হ্যাঁ সেই ভুলটি করতে চায় না।
যেমন একটা বাংলা প্রবাদ আছে, ন্যাড়া কতবার বেলতলা যায়? বেল গাছের নিচে বেলতলা দিয়ে কতবার যাবে একটা ন্যাড়া? একবার যদি বেল মাথার উপর পড়ে, আর দ্বিতীয়বার যাবে না। তো ঠিক তেমনি পরমার্থবাদী যারা, তারা অলরেডি শাস্ত্রের মাধ্যমে সাধুগুরু বৈষ্ণবের কৃপায় তারা এটি জানতে পেরেছেন যে এই জগতে আমার মূল আসার উদ্দেশ্য কী। সেটি হচ্ছে আমার ইন্দ্রিয় দেওয়া হচ্ছে ভোগ বাসনা চরিতার্থ করার জন্য। আর ভোগ বাসনা চরিতার্থ করার ফলে কী হবে, আমি পার্মানেন্টলি এই জড়জগতে আবদ্ধ হয়ে পড়ব। তো এই জগতের কোনো কর্মই এমনভাবে করা উচিত নয় যাতে আমাদের আবদ্ধ বন্ধনে আবদ্ধ হয়। তাই ভগবদ্গীতা ভগবান বলেছেন, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকায়ম কর্মণ কর্মবন্ধন, অন্যত্র লোকায়ম কর্মবন্ধন। অর্থাৎ অন্য কোনো কর্ম যদি আমরা করি তাহলে আমরা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ব। তাই পরমেশ্বর ভগবান বললেন যে এইভাবে ইয়া করা উচিত নয়, এইভাবে কর্ম করাটি কোনোভাবেই উচিত নয়। আমাদের কিভাবে কর্ম করা উচিত? আমাদের কর্ম করা উচিত হচ্ছে এমনভাবে যার ফলে আমরা বন্ধন দশায় আবদ্ধ না হই। বন্ধন দশায় যদি আমরা আবদ্ধ হই তাহলে আমাদের কর্ম একেবারে সম্পূর্ণরূপে আমাদের পারমার্থ সাধনে বৃথা। তো এই যাবৎকালে এই শ্লোক পর্যন্ত আসতে আসতে আমরা শিখেছি যে আমাদের ইন্দ্রিয়, আমাদের মন, এসবগুলোকে কন্ট্রোল করার কথা বলা হচ্ছে। অর্থাৎ আমি যদি যোগ সাধনা করতে চাই, আমি যদি পারমার্থিক উন্নতি চাই, তাহলে আমার সমস্ত ইন্দ্রিয় অর্থাৎ আমার মন বা বিষয় আসক্তি এগুলো থেকে আমাকে উঠে আসতে হবে, বিষয় শক্তি কমাতে হবে। তো শ্রীল প্রভুপাদ এখানে সেই বিষয়টি বোঝাচ্ছেন তাৎপর্যের মাধ্যমে। যদি কেউ পরমার্থ সাধন করতে চায় তাহলে তার বিষয়াসক্তি থেকে ধীরে ধীরে বিষয়ের যে সুখভোগ সেগুলো কমাতে শুরু করতে হবে বা সেখান থেকে ধীরে ধীরে চলে আসতে হবে। অর্জুনের প্রশ্ন হচ্ছে এখানটায়। অর্জুন বলছে যে ঠিক আছে, যে বিষয়াসক্তি থেকে নিজেকে মুক্ত করছে, কিন্তু যদি এমন হয় যে তিনি পরমেশ্বর ভগবানকে মানে ইয়ে করতে পারলেন না, লাভ করতে পারলেন না, বা তিনি আপনার কি বলা যে ভগবানকে না পাওয়ার আগেই তার সাধন পথ ভেঙে গেল, কোনো না কারণে সেই পথ থেকে বেরিয়ে গেল, তখন কি হবে? সে কিছুটা তো করেছে, তখন কি হবে? এটিই হচ্ছে অ্যাকচুয়ালি অর্জুনের মনোভাব। অর্জুনের মনোভাবই হচ্ছে এটি। কারণ দেখুন, আপনি তপস্যা করছেন তো আপনি বিষয় শক্তি থেকে মুক্ত হয়ে, অর্থাৎ বিষয়ের যে সুখ, এই জড়জগতের ভৌতিক বিষয় বা ইন্দ্রিয়ের বিষয় সুখ থেকে আপনি মুক্ত আছেন, আপনি ভোগ করছেন না। এভাবে করতে করতে অন্তিমে কোনো একটা সময় আপনি যে দেখলেন আসলে আপনি ভগবানকেও পাচ্ছেন না, হতে পারে কোনো ভুল বা নাও যদি হয় এরকম, তো আপনি এই জড়জগতে থাকলেন, বিষয় সুখ পেলেন না, আবার চিৎ জগতেও আপনি ভগবানকে লাভ করতে পারলেন না, তাহলে অবস্থাটা হলো কি?
এটা একটা মাঝখানে মিডিল পয়েন্টে, তার কি হবে? তাই তিনি পরমেশ্বর ভগবানের কাছে প্রশ্ন করেছেন, হে Krishna, যারা এই ধরনের ব্যক্তি আছে তাদের কি হবে? তুমি তাদের জন্য কি করবে? তারা কি ছিন্ন মেঘের? এবং এখানে উদাহরণ দেওয়া হয়েছে অত্যন্ত যুক্তিযুক্ত উদাহরণ। কেন এটি যুক্তিযুক্ত উদাহরণ? দেখুন, অনেক সময় মেঘ বায়ু দ্বারা তাড়িত হয়, বায়ু দ্বারা মেঘ সরতে শুরু করে। এখন বড় একটা মেঘ থেকে ছোট এক খণ্ড মেঘ বেরিয়ে এসেছে। এবার সে বায়ুর প্রভাবে চলছে তো চলছে, চলছে তো চলছে। এখন কথা হচ্ছে, সে কি এই অনন্ত আকাশে হারিয়ে চলে যাবে, নাকি আবার কোনো একদিন কোনো বড় মেঘের সাথে সে যুক্ত হবে? এটি হচ্ছে প্রশ্ন। উদাহরণের মাধ্যমে তিনি আবার এটা বোঝালেন আমাদেরকে যে মেঘটা কি একেবারে হারিয়ে যাবে, কোনো বড় মেঘের সাথে কি আর মিশবে না, বায়ুর তাড়নায় সে একেবারে ছিন্ন হয়ে যাবে, অথবা তার কি গতি হবে? এই যে বিষয়, এই বিষয় হচ্ছে প্রশ্ন যে যোগভ্রষ্ট ব্যক্তির কি হবে যদি, কারণ দেখুন, এই জড়জগৎ হচ্ছে মায়া দ্বারা তৈরি, মায়া দ্বারা রচিত। এখানে সাধুগুরু বৈষ্ণবের কৃপা আর কৃষ্ণের ইচ্ছা না থাকলে মায়া থেকে উদ্ধার হওয়া একরকম অসম্ভবই একটা বিষয়। তো এখান থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। দৈবেশা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব য প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। এই যে ত্রিগুণাত্মিকা মায়া শক্তি, এই মায়া শক্তি থেকে নিজেকে রক্ষা করা এটা দ্রুত ক্রমণীয়, ডিফিকাল্ট টু ওভারকাম যেটাকে বলা হয়, খুব কঠিন এখান থেকে বেরিয়ে আসা। কিন্তু ভগবান খুব সহজে সহজে আমাদের বের করতে পারেন। কিভাবে? মামেব য প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে, অর্থাৎ যে আমার চরণে আত্মসমর্পণ করে সে খুব সহজে ওখান থেকে বেরিয়ে আসবে। কিভাবে আসে? ধরুন এই জড়জগতে কোনো একজন ব্যক্তি আপনার অপরাধ করেছে। অপরাধ করলে সে যদি আপনার কি বলা যায়, কোনো অনেক বড় মাপের কোনো একজন ব্যক্তির পরিচিত হয়, তাহলে দেখবেন পুলিশরাও তাকে ধরতে ভয় পাবে, আর ধরলে অত্যন্ত সম্মানের সহিত তাকে নিয়ে যাবে। নিয়ে তাকে অত্যন্ত সম্মানী জায়গায় রাখবে, যদিও তাকে থানায় যেতে হয়েছে, তাকে সম্মানী জায়গায় রাখবে এবং অন্তে তাকে খুব বড় ধরনের শাস্তি না দিয়েই তাকে ছেড়ে দেবে।
এখান থেকে আমাদের এই উদাহরণটা জাস্ট উদাহরণের জন্য আমি বললাম, উদাহরণটাই হচ্ছে আমাদের দেখার জন্য, আমাদের দেখতে হবে। ঠিক একইভাবে যদি আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করি, তাহলে পরমেশ্বর ভগবানের কৃপার ফলে আমাদেরকে মায়াদেবী মুক্ত করে দেবে। আর মায়াদেবী যখন মুক্ত করে দেবে, তখন আমরা খুব সহজেই এই জড়জগৎ, আর মায়া দ্বারাই তো আমরা এই জগৎকে দেখছি, আর মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা এই জগতে বিচরণ করছি। এবার মায়া থেকে যদি ভগবান আমাদেরকে মুক্ত করে দেয়, মায়াদেবী যদি মায়া থেকে আমাকে ছেড়ে দেয়, তাহলে এই জগৎ আমি দেখব খুব স্বচ্ছ। তখন আমাদের প্রকৃত দর্শন আসবে, কে মা, কে বাবা, কে দাদা, কে বোন, নারীকে, পুরুষকে, গাছকে, মাছকে, হাঁসকে, এই জগতে সব কিছু তখন প্রকৃত দর্শন আসবে। প্রকৃত অর্থে এখন তো আমাদের সেই দর্শনই নেই, আমরা সেই দর্শন অলরেডি হারিয়ে ফেলেছি। যত্র জীব তত্র শিব, এই দর্শন আমরা হারিয়ে ফেলেছি। যত্র যত্র নেত্রস্পর স্ফুরে তত্র তত্র Krishna স্ফুরে, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র Krishna স্ফুরে। এই যে এইসব জ্ঞানগুলো আমরা হারিয়ে ফেলেছি, আর এর ফলে কি হচ্ছে, আমরা পার্মানেন্টলি এই জগতে বন্ধন দশায় প্রাপ্ত হচ্ছে। এখন আমাদেরকে উদ্ধারের জন্য সাধুগুরু বৈষ্ণবদেরকে প্রেরণ করা হয়। সাধুগুরু বৈষ্ণব এসে বইয়ের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে, এবং যেহেতু তিনি ওই জগৎকে জানেন, তাই ওই জগতের বিষয় আমাদের সামনে ম্যানিফেস্ট করেন, আমাদের সামনে উপস্থাপন করেন, যাতে আমাদের সেই পুরনো হারানো যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতি আমাদের স্বাভাবিক আকর্ষণ জাগে এবং অন্তিমে আমরা সেই ভালোবাসার টানে আমাদের সেই ধামে আমরা ফিরে যেতে পারি আমাদের কর্মে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবরা আসেন। এখন এইখানে যে বিষয়টি আলোচনা হচ্ছে, যে যদি সে পারমার্থিকভাবে ভ্রষ্ট হয়ে যায়, আবার জড়জগতেও সে কিছু ভোগ করলো না, তাহলে তার কি হবে? এই বিষয়টি হচ্ছে প্রশ্ন। এই বিষয় নিয়েই আস্তে আস্তে Krishna একের পর এক প্রশ্নের উত্তর দিতে শুরু করবে যে তাদের কি হবে, কোথায় যাবে, কেমন করে যাবে, কোন ঘরে তারা জন্মগ্রহণ করবে যদি ফিরে আসে। এগুলো আমাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝতে হবে, খুব সুন্দরভাবে বুঝতে হবে। আমাদের জীবনেও এমন অনেক ঘটনা ঘটে যে আমি কোনো একটি কিছু প্রাপ্তির আগেই না আমি সেখান থেকে ছিটকে যাচ্ছি। তো তখন সেই সিচুয়েশানে আমার কি করতে হবে, মানুষের টার্গেট থাকে না, অ্যাচিভমেন্টের গোল থাকে, লাইফে গোল থাকে, আমি এটা করব ওটা করব। তো গোল ফুলফিল হওয়ার আগেই আমি মাঠ ছেড়ে দিচ্ছি। অনেক সময় ফ্রাস্ট্রেট হয়ে, হ্যাঁ, মানে কোনো কারণে আমি সেখান থেকে মাঠ ছেড়ে চলে আসছি। যখন মাঠ ছেড়ে চলে আসছি তখন আমার গোলের কি হবে? আমি এতদিন যে এইভাবে জীবন আমি অভ্যাস করেছি, তৈরি করেছি, তার এই যে এতটা ইনভেস্টমেন্ট, টাইম ইনভেস্টমেন্ট, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে মানি ইনভেস্টমেন্ট, তারপরে হচ্ছে আপনার শারীরিক যে শক্তি, এনার্জি, বডি এনার্জি ইনভেস্টমেন্ট, এর ফল কি হবে যদি আমি ফিরে আসি? এই কথাটি হচ্ছে অর্জুনের প্রশ্ন। আমি অনেক পড়াশোনা করলাম, একটা সন্তানকে পড়াশোনা করাতে গেলে তার পিছনে অনেক টাকা ব্যয় করতে হয় বছরকে বছর। আর এখন তো আরও বেশি, আমাদের ছোটবেলা তো যেমন তেমন করে আমরা পড়েছি, কিন্তু এখন তো ছোটবেলায় মানে সেই কি বলা যায়, মানে ঘটনাটা মানে ছোটবেলা থেকে যবে থেকে বই নিয়েছে তবে থেকে তার জন্য স্কুলের ফি, মানে স্কুলে টাকা দেওয়া, তারপরে আবার টিউশন রাখে দুটো তিনটা করে, তো অনেক ইনভেস্টমেন্ট, অনেক টাইম ব্যয়, হ্যাঁ, তারপরে হচ্ছে পরিশ্রম। কিন্তু অন্তিমে যদি ফেল করে, তো প্রশ্ন হচ্ছে ওখানটায় যে অন্তিমে যদি ফেল করে তাহলে কি হবে? এই বিষয় নিয়েই হচ্ছে ধীরে ধীরে আমাদের পরবর্তী আলোচনাগুলো সুন্দরভাবে এগোতে থাকবে। তো আপনারা সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, খুব সুন্দরভাবে শুনবেন। কারণ হ্যাঁ, এখানে একটা বিষয় বলি, এখানে একটা শব্দ হচ্ছে ব্রাহ্মণাহ পথি। ব্রাহ্মণাহ পথি, ব্রহ্ম হচ্ছে এখানে ব্রাহ্মণ বোঝাচ্ছে না, ব্রাহ্মণাহ পথি মানে হচ্ছে ব্রহ্ম প্রাপ্তির যে পথ, ব্রাহ্মণাহা, হ্যাঁ, আর পথি মানে পথ, ব্রহ্ম প্রাপ্তির যে পথ, অর্থাৎ পরমেশ্বর ভগবানকে পাওয়ার যে পথ, সেই পথে আমি যদি না যেতে পারি, সেই একেবারে টার্গেটে, তো সেই টার্গেটে যদি আমি না পৌঁছাতে পারি তাহলে আমার জীবনের কি হবে, আমার জীবনের কি হবে, সেই বিষয়টি এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, পড়বেন। হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ। আজ এখানেই বিশ্রাম দিচ্ছি শ্রীমদ্ ভাগবত গীতার। আপনারা সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলে প্রথমে এসেছেন, হাত জোড় করে বলছি, আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনি যাতে মানে বঞ্চিত না হন, কোনোভাবে আপনি মিস না হন, সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন চেপে রাখবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।